প্রতিদিন নিজের হাতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমার বোন রান্না করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার বোন রান্না করবে কই মাছ ভুনা। প্রথমেই সে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিল। তেলটা যখন গরম হয়ে আসছে তখন দিয়ে দিল কই মাছগুলা। প্রতিদিন রান্না বান্না আমি করি, আজও নিজেই বলতেছে কই মাছ ভুনা করার জন্য, তাই একটু দিলাম ওকে রান্না করার জন্য। ও কখনো রান্না বান্না করে না, তবে মাঝে মাঝে মাছ ভুনা করে বা মুরগি ভুনা করে, অতটুকুই। মাঝে মাঝে যে রান্নাটা করে ও রান্নাটা খারাপ হয় না, মাশাআল্লাহ ভালোই হয়। তো কই মাছগুলোকে উল্টে পাল্টে এখন ভালো করে ভেজে নিয়ে তুলে নেবে। বড় কই মাছ ভাজা করে খেতে খুব ভালো লাগে, ঝোল টুল দিয়ে তরকারি দিয়ে সব ভালো লাগে না, তাই আমরা কই মাছটাকে ভেজে নিয়ে তারপর ভুনা করবে। মাছটা তুলে নিয়েছে, এখন এই কড়াইয়েই রান্না করবে। দিয়ে দিল প্রথমে 1 চামচ পরিমাণ রসুন বাটা। এখন রসুনটাকে একটু নাড়াচাড়া করে লাল লাল করে নেবে। রসুনটা তরকারিতে আগে দিলে তরকারির ফ্লেভারটা খুবই সুন্দর আসে, তাই আগে রসুনটাকে ভেজে নিয়েছে। এখন দিয়ে দিল পরিমাণ মতো পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে রসুনের সাথে ভালো করে মিশিয়ে পেঁয়াজের পানিটাকে টানিয়ে নেবে, কারণ ব্লেন্ডার করা পেঁয়াজের মধ্যে অনেক পানি থাকে। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালো করে পানিটা টানিয়ে নিচ্ছে এবং পানিটা দ্রুত টানার জন্য দিয়ে দেবে 1 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি টেনে যায়। লবণটা দিয়ে এখন নাড়াচাড়া করে দিয়েছে। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে এখন দিয়ে দিবে মশলা। দিয়ে দিল হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিল হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আর সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেবে। মশলাটা আপনি যতই ভালো করে কষাবেন ততই আপনার রান্নার স্বাদ হবে। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। মশলাটা যখন ভালো করে কষানো হবে তখন দিয়ে দিল আর 10টা কাঁচামরিচ কুচানো, আর দিয়ে দিল একটা টমেটো কুচানো। এগুলোকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবে। দেখেন মশলাটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, তেলটা উপরে উঠে আসবে, তখন দিয়ে দেবে অল্প একটু পানি। পানিটা দিয়ে প্রায় 5 মিনিটের মতো ঢেকে রাখবে। ওগুলোর পর দিয়ে দিল ভেজে রাখা মাছ। এখন মাছটাকে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেবে। আলতো হাতে মিশাতে হবে, না হলে ভাজা মাছগুলো ভেঙে যেতে পারে। এরপর দিয়ে দেবে পরিমাণ মতো জুল। জুলটা দিয়ে এখন মাছটাকে জাল দিতে থাকবে ভালো করে মাছটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত।
ঝোলটা যখন বলক চলে আসছে, এখন দিয়ে দিল পরিমাণ মতো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এখন ঝোলটাকে মাখা মাখা করে নেবে। আর তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখাবো তরকারিটা কীরকম হয়েছে। একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, তরকারিটা অসাধারণ হয়েছে। শুধু একটা তরকারি দিয়ে আমি পেট ভরে ভাতটা খেয়ে নিয়েছি। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।